Welcome Duare Tech চ্যানেলের পক্ষ থেকে আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের নিয়ে আপডেট দেবো। পশ্চিমবঙ্গ প্রত্যেক জনগণের খুশি খবর হতে চলেছে। 2025 সালে এই প্রথম দুয়ারে ক্যাম্প আবার হতে চলেছে। এই দুয়ারে ক্যাম্পে আগের ন্যায় আপনারা নিজের সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। কী কী স্কিম রয়েছে, কী কী ফর্ম ফিল আপ করতে পারবেন, সব কিছু এখানে বলে দেবো আজকে। এবার দুয়ারে ক্যাম্পে টোটাল 37 ধরনের স্কিম বা প্রকল্প অ্যাড করা হয়েছে টোটাল। তাহলে আগের ন্যায় আপনারা সেই আগের মতনই সব কিছু যেরকম করতেন, ফর্ম ফিল আপ করে জমা দিতে পারতেন, সেরকমই আবার করতে পারবেন। তাহলে চলে যাই, তাহলে আপনাদের নিজে নিজের পঞ্চায়েতে কবে কোথায় ক্যাম্প রয়েছে 2025 সালে সেটা একবার দেখে নাও। আপনারা নিজেই মোবাইল মাধ্যমেই দেখে নিতে পারবেন। তাহলে এর জন্যই প্রথমে কী করবেন, আপনার মোবাইলে
সার্চ, গুগল একটা সার্চ বারে গিয়ে এখানে শুধু লিখবেন দুয়ারে সরকার। এটা দেখতে পাচ্ছেন, দুয়ারে সরকার লেখার পরেই একদম প্রথম যে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অফিসিয়াল যে দুয়ারে সরকারের যে পেজ সেখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। ওপরে লিখে দিয়ে দুয়ারে সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লিখে দিয়েছে। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp. আপনাদের যদি ক্যাম্প কবে কী হয়েছে তারিখ জানতে চান, জায়গা জানতে চান, তাহলে এইখানে লিখবেন। এই দেখতে পাচ্ছেন একবার রয়েছে, এইখানে আতস কাজ রয়েছে, এইখানে ফাইন্ড your camp, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরই পরের স্টেপ চলে আসবে। এই ধরনের দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছে কি আপকামিং ক্যাম্প আর অল ক্যাম্প। আর যেদিন সার্চ করবেন তারপরে যদি আপনি ক্যাম্প জানতে চান তাহলে এটা লিখবেন, পরে কোন কোন ডেটে এটা লিখবেন। আর যদি অল একবার প্রথম থেকে একদম আপ টু ডেট পর্যন্ত যদি সমস্ত ক্যাম্প জানতে চান তাহলে এটা দেবেন। তাহলে আপনি এই আপকামিং এখানে ক্লিক করবেন, এখানে করতে পারেন, আবার এখানেও করতে পারেন। তাহলে আপকামিং করবেন, তারপরে এবার নিজে নিজে ব্লক ডিস্ট্রিক্ট এখানে ইউজ করবেন, জেলাটা যে যেখানে একটা জেলা এখানে করে নিতে পারবেন। আমি একটা যেখানে একটা হেফাজতে আমি করে নিলাম। হ্যাঁ, তারপরে যে জেলাটা আপনি রয়েছেন সেই জেলার কোন ব্লকে রয়েছেন সেখানে একটা ব্লক আপনি চুজ করে নেবেন। ব্লক আমি এখানে করে নিলাম। করে নেওয়ার পর এবার জিপি বা ওয়ার্ড, অর্থাৎ আপনি শহর এলাকায় হলে ওয়ার্ড বা গ্রাম এলাকায় হলে জিপি বা গ্রাম পঞ্চায়েত, কোন এলাকায় আপনি বাস করছেন সে নিজে নিজেই গ্রাম পঞ্চায়েতটা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরই দেখে নেবে, কিছুক্ষণ পরে দেখে নেবে লোডিং হচ্ছে, লোডিং পরে পুরো ডিটেলস দিয়ে দিয়েছে পুরো একবার। কতগুলো টোটাল ক্যাম্প আছে, 21টা ক্যাম্প আছে, 21টা ক্যাম্প। এবার কোন কোন দিন দুটো ডিটেল রয়েছে দেখতে পাচ্ছেন, একটা দিয়েছে, পুরো দিয়ে দিয়েছে এখানে জিপি বা ব্লকের নামটা দিয়ে দিয়েছে, ভেনু কোথায় ক্যাম্পটা হবে সে দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে অ্যাডজাস্ট টু বিষ্ণুপুর AP school, হ্যাঁ কোন স্কুলের ভেনুটা দিয়ে দিয়েছে, জায়গাটা, আর date of camp for application submission, অর্থাৎ ডেট কবে ক্যাম্পটা রয়েছে সেটা 29/1/2005, হ্যাঁ এটা দিয়ে দিয়েছে। এটা কতগুলো হবে 29/1/5-এ প্রায় প্রত্যেকটা ইতি দিয়ে দিয়েছে, গ্রাম সংসদ অনুযায়ী করে দিয়েছে, দেখতে পাচ্ছেন কত মানে পুরো একদম 29/1 একবারে রয়েছে। এই দেখ এত পর্যন্ত 15টা, ওই দিন 15টা ক্যাম্প হবে, সব নিজে নিজের কোন কোন স্কুলে হবে। হ্যাঁ, প্রায় প্রত্যেকটা গ্রামে যে প্রাইমারি স্কুল রয়েছে বা হাই স্কুল রয়েছে সব এটি এখানে হচ্ছে, ক্যাম্পটা হচ্ছে। আর একটা দেখতে পাচ্ছেন আর একটা ক্যাম্প আছে, তাহলে দুদিন দুটো ডেটে ক্যাম্প হবে। আর একটা ক্যাম্প 1/2/2025 আছে, দেখ এটাও হচ্ছে অনেক কটা ক্যাম্প রয়েছে 21 ইয়ে পর্যন্ত একবারে দেখতে পাচ্ছেন। এটা কবে কে দিয়েছে, এটা হচ্ছে মোবাইল ক্যাম্প। এটা মোবাইল ক্যাম্প, এটা ডেট সহ একদম জায়গাটা দিয়ে দিয়েছে। তো এইভাবে দেখতে পারলেন। তাহলে এই পঞ্চায়েত আন্ডারে দুদিন দুটো ডেটে ক্যাম্প হবে, একটা 29/1/25 আর একটা 1/2/25, এইভাবে। আর একটা দেখে দিচ্ছি আপনার, এই যে একটা যে কোনো একটা ব্লক বা অন্য একটা জেলাতে দেখিয়ে দিচ্ছি, পশ্চিম বর্ধমান একটা দেখিয়ে দিলাম। এখানে একটা প্রথমেই একটা সিলেক্ট করুন, এখানে অন্ডালি করলাম, পুরো ডিটেলস দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা 29 তারিখে রাখে, দেখো 29 তারিখ 25 তারিখ, প্রায় প্রত্যেকটা পঞ্চায়েতে দুটো করে ক্যাম্প হবে। এখানে দিয়ে দিয়েছে 29, এটা একটাই হয়েছে, আর একটা হয়তো হয়ে গেছে, এটা তুমি দেখাচ্ছে না। এই একটা দেখালাম আমি, আর একটা অন্য একটা যেখানে একটা দেখাচ্ছি। আপনার নিজে নিজে জেলা নিজে নিজে সার্চ করে দেখবেন, আর সেই মতো আপনারা ডকুমেন্ট রেডি করবেন, ডকুমেন্ট রেডি করে সেই মতন আপনারা প্রস্তুত হয়ে থাকুন। এখানে আমি একটা দিয়ে দিলাম, একটা আমি পঞ্চায়েতে দেখাচ্ছি অন্য একটা ডিস্ট্রিক্টের, দেখতে পাচ্ছেন এটা 25 তারিখ, এটা 25 তারিখ আছে, আজকে 25 তারিখ, আজকে ক্যাম্প ছিল এটা। আর একটা 28 তারিখে আছে, দেখতে পাচ্ছেন 28/1/25, তাহলে 28/1 আছে, আবার 30 তারিখে আছে, 31 তারিখে আছে, হ্যাঁ পুরো এটা 1 তারিখে রয়েছে না, 1/2/25-এ রয়েছে, অনেকগুলো এটা ডেট চুজ করেছে। এইভাবে আপনারা নিজে নিজে পঞ্চায়েতে যে রয়েছেন নিজে নিজের ক্যাম্পের ডেট এবং জায়গাটা দেখে নিন। তাহলে এবার একটা এটা চলে গেল, আপনারা কিভাবে ক্যাম্পের ডেটটা দেখবেন, কবে হবে, কোথায় হবে সেটা দেখে নিন। এবার একটা জিনিস দেখাচ্ছি, এই ক্যাম্প দলের ক্যাম্পে আপনি কি কি স্কিমের আন্ডারে আপনি কাজ করতে পারবেন, এই একটা দেখতে পাচ্ছেন। এই জন্য আপনার কী হবে, প্রথমে এই দিকে দেখতে পাচ্ছেন এখানে সবই দিয়ে দিয়েছে, কন্ট্রোল রুম দিয়ে দিয়েছে, হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে সবই। তাহলে এই জন্য আপনার নো your scheme এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলেই আপনি এখানে এই ডিটেলসটা পুরো একদম চলে আসবে। নো your স্কিমে যে কতগুলো স্কিম দেখতে পাচ্ছেন, পুরো 37টা স্কিম দেখে দিয়েছে, পুরো প্রথম থেকে দিয়ে দিয়েছে পুরো একবারে। হ্যাঁ, এখানে দিয়ে nursery assistant for purchase of farm machinery, তারপরে কেসিসি এগ্রিকালচার, এখানে সব রকম রয়েছে, KCC আর SC ST card, Shikshashree, সব রকম রয়েছে এখানে, গাদা দিয়ে দিয়েছে। খাদ্যসাথী, ডিসেবিলিটি, স্বাস্থ্যসাথী আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড রয়েছে, আধার রিলেটেড সার্ভিস রয়েছে, ঐক্যশ্রী রয়েছে, হ্যাঁ এখানে রয়েছে জয় জোহর রয়েছে, কন্যাশ্রী, ওল্ড এজ পেনশন, মানবিক, গাদা রকম, রূপশ্রী, উইডো পেনশন, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সব রকম। তাহলে আমি এখানে একটা আপনার যেটা আপনার প্রয়োজন সেইটা ডিটেলস সম্পর্কে জানতে গেলে আপনি কী করবেন, সেটা এখানে রয়েছে বাংলা বা ইংলিশ, যেখানে একটা চলে যাবেন। আমি এখানে একটা দেখিয়ে দিচ্ছি, এখানে লক্ষ্মী ভাণ্ডারটা এখন সবচেয়ে গুরুত্ব একবারে পপুলার একটা স্কিম হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার 33 নম্বর আছে, দেখবেন এখানে বাংলা এখানে ক্লিক করুন, বাংলা ক্লিক করলেই একবারে আপনি যদি ইংলিশে জানতে চান ইংলিশে দেবেন, বাংলায় বাংলায় ক্লিক করলে এখানে ডিটেলস চলে আসে। এই দেখেন লক্ষ্মী ভাণ্ডার কী কী হয়েছে, উদ্দেশ্য কারা করতে পারে, 25 থেকে 60 বছর বয়সী মহিলারা, বয়স যাদের রয়েছে তারা এটা করতে পারবে। কারা কারা এই সুবিধা পাবেন এটা ডিটেলসটা দিয়ে দিয়েছে। তারপর কী কী নথি লাগবে এটা ডিটেলসটা দিয়েছে, Aadhaar card, xerox, self attested, এখানে সব কটা একটা দুটো তিনটে অনেকগুলো জেরক্স নিয়ে দিয়েছে পুরো একবারে। তার আধার কার্ড প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, পুরো ডিটেলসটা এখানে দিয়ে দিয়েছে, কী কী লাগবে না লাগবে। যোগাযোগ ব্যবস্থা দিয়ে দিয়েছে। এটা ক্যাম্পে জমা দিতে পারবেন, ক্যাম্পে না জমা দিলে বিডিও অফিসেও জমা দিতে পারবেন এই সময়। তো এইভাবে আপনারা যে কাজটা করতে যাচ্ছেন সেইটাই নিজে নিজের স্কিমের এখানে গিয়ে আপনারা বাংলায় ক্লিক করার পর নিজের ডিটেলস জেনে ফেলবেন, কী কী লাগবে না লাগবে, হ্যাঁ ফর্ম ই করবে। আর একটা জিনিস, এই সমস্ত ফর্ম যদি পেতে চান ওই দুয়ারে ক্যাম্পই ক্যাম্প ফ্রিতে একবারে ফর্ম পেয়ে যাবে, কারো করে কোনো যা করতে যাওয়ার দরকার নাই। আপনারা কেবলমাত্র কী কী লাগবে ক্যান্ডিডেটকে নিয়ে ওখানে চলে গেলেই হবে। কী কী লাগবে ডকুমেন্টগুলো জেরক্সপত্র নিয়ে গিয়ে একবার অরিজিনাল সহ যাবেন, ওখানে দেখবেন প্রায় অনেক ভিএলইরা রয়েছে, 50টা রয়েছে, ওরা সেই ফর্মটা দিয়েতে সেই ফর্ম ফিল আপ করে আপনারা এখানে জমা দিয়ে দিতে পারবেন। আর একটা জিনিস তো আপনারা যদি এই লক্ষ্মী ভাণ্ডার ফর্ম বা বার্ধক্য ভাতা ফর্ম যদি ইয়ে জেরক্স বা ডাউনলোড লিঙ্ক যদি পেতে চান তাহলে আমি ডিসক্রিপশনের লিঙ্কে দিয়ে দিয়েছি, আপনারা সেখানে গিয়ে আপনারা ডাউনলোডিং করে নিতে পারবেন। আর এই সমস্ত যেমন এগুলো হচ্ছে, এগুলো অনলাইনও বার্ধক্য ভাতা কীভাবে অনলাইনে ফিল আপ করবেন যেটা কেন্দ্রীয় সরকারের দিচ্ছে সেটাও একটা ভিডিও আনা হয়েছে, চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে লক্ষ্মী ভাণ্ডার কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, আপনারা যদি কেউ বাড়ি থেকে করে নিতে রেডি করে নিয়ে যেতে চান সেটা করে নিতে পারেন, বা ওখানে গিয়েও আমি বলে দিলাম, ওখানে গিয়েও আপনারা ডাইরেক্ট ডকুমেন্ট জেরক্স নিয়ে গিয়ে ওখানেও আপনাদের পঞ্চায়েত যারা রয়েছে বা দুয়ারে ক্যাম্পে যারা স্টাফ রয়েছে তারা ফ্রিতে ফ্রিতে ফিল আপ করে জমা দিতে পারে। যদি আগে থেকে করে নিতেন তাহলে কীভাবে ফিল আপ করতে হবে সেটাও আমাদের বার্ধক্য ভাতার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটাও অনলাইনে দেওয়া আছে, করে নিতে পারবেন। পুরো ভিডিওটা একবার দেখে নেবেন আমাদের চ্যানেলে গিয়ে, হ্যাঁ সব রকম। তাহলে এই হচ্ছে মেন আলোচনা বস্তু। তাহলে ভিডিওটা একটু ইনফরমেটিভ মনে হলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলকে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। Thank you, ধন্যবাদ।